আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক দুই দশমিক চুরানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো সাত পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ শূন্য দশমিক সাতষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো একাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ এক দশমিক পঁয়ত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো আটান্ন পয়েন্টে। আজ ডিএসইতে চারশো বিরাশি কোটি একান্ন লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো একান্ন কোটি আঠারো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে একশো পঞ্চাশটির, দাম কমেছে একশো ছিয়াশিটির এবং দাম অপরিবর্তিত ছিল উনষাটটি কোম্পানির। তো যাই হোক, আজকেও সামান্য পরিমাণে হলেও তিনটি সূচকে মূল্যের পতন হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে, যা খুব ভালো দিক। তবে সূচকের পতন হওয়া যেটা প্রত্যাশিত ছিল না, ভাবা হয়েছিল যে আজকে সামান্য হলেও সূচকের বৃদ্ধি ঘটবে, কিন্তু দিনের শুরুতে আমরা দেখেছি মার্কেট খুব দাপটের মধ্যে ছিল, তবে দিনের মধ্যভাগে এসে সেটা ধরে রাখতে পারেনি এবং পতন দিয়েই শেষ হয়েছে আজকের দিন। তো যাই হোক, আগামীকালকে কি ঘটে সেটাই দেখার বিষয়। এখন আমরা যদি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, U C B, Uttara bank, Shinepukur ceramics, power grid, S Alam, Kalyani steel, Sipal, A C I, Salvo chemical এবং ব্যাট বিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি একাই দুই পয়েন্টের মতো, ইউসিবি এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা আশি টাকা নব্বই পয়সা থেকে তিরাশি টাকা, ইউসিবি বারো টাকা আশি পয়সা থেকে তেরো টাকা, উত্তরা ব্যাংক পঁচিশ টাকা দশ পয়সা থেকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, শাইনপুকুর সিরামিক্স বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চব্বিশ টাকা সত্তর পয়সা, পাওয়ার গ্রিড পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা, এস আলম সাতাইশ টাকা ষাট পয়সা থেকে তিরিশ টাকা তিরিশ পয়সা, সিপাল আটত্রিশ টাকা থেকে উনচল্লিশ টাকা নব্বই পয়সা, এসিআই একশো আটষট্টি টাকা তিরিশ পয়সা থেকে একশো সত্তর টাকা সত্তর পয়সা, স্যালভো কেমিক্যাল তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁচিশ টাকা ষাট পয়সা এবং ব্যাট বিসি তিনশো চব্বিশ টাকা থেকে তিনশো চব্বিশ টাকা সত্তর পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগার্স বা সূচক রাশিদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Lafarge Holcim, Beacon Pharma, G P, BRAC bank, South East bank, Walton, Khan brothers, M T B, I F I C bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাফার্জ হোলসিম একাই এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাফার্জ হোলসিম সাতচল্লিশ টাকা চল্লিশ পয়সা থেকে ছেচল্লিশ টাকা ষাট পয়সা, বিকন ফার্মা একশো ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জিপি এক তিনশো একুশ টাকা বিশ পয়সা থেকে তিনশো উনিশ টাকা সত্তর পয়সা, ব্র্যাক ব্যাংক বান্ন টাকা থেকে একান্ন টাকা আশি পয়সা, সাউথ ইস্ট ব্যাংক দশ টাকা দশ পয়সা থেকে নয় টাকা নব্বই পয়সা, ওয়ালটন চারশো চৌষট্টি টাকা আশি পয়সা থেকে চারশো তেষট্টি টাকা বিশ পয়সা, খান ব্রাদার্স একশো চৌষট্টি টাকা বিশ পয়সা থেকে একশো একষট্টি টাকা আশি পয়সা, এমটিবি বারো টাকা ষাট পয়সা থেকে বারো টাকা চল্লিশ পয়সা, আইএফআইসি ব্যাংক সাত টাকা ত্রিশ পয়সা থেকে ষাট টাকা বিশ পয়সা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চার টাকা নব্বই পয়সা থেকে চার টাকা আশি পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল D B S first mutual fund, Prime bank first mutual fund, Padma life, S Alam, Shinepukur ceramics, Salvo chemical, Sharp Industries, E B L, N R B mutual fund, M M B L first mutual fund এবং হামি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্যবৃদ্ধির D B H, Prime Bank first mutual fund, Padma Lab, S Alam এবং শাইনপুকুর সিরামিক তারা মূলত হল্টেড হয়েছে এবং বাকি সবাই মোটামুটি ছয় থেকে আট পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসী শীর্ষে চলে এসেছে Samata Leathers, A C M L Growth Fund, Sonargaon Textile, Mithun Knitting, Alif Industries, K P P L, Tallo Spin, B D Welding, Style Craft এবং মাগুরা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমতা লেদার চার পার্সেন্টের মতো, এসিএমএল চার পার্সেন্ট, সোনারগাঁ টেক্সটাইল চার পার্সেন্ট, মিথুন নিটিং চার পার্সেন্ট এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Shinepukur Ceramics, Intraco, Uttara Bank, Fuwang Food, Lovello, Alif Industries, Square Pharma, B D Thai, E T L এবং ওরিয়ন ইনফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাইনপুকুর ও ইন্ট্রাকো তেরো কোটি টাকার মতো, উত্তরা ব্যাংক, ফুয়াং ফুড, লাভেলো বারো কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ দশ কোটি টাকা মতো, স্কোয়ার ফার্মা, বিডি থাই, ইটিএল দশ কোটি টাকার মতো এবং ওরিয়ন ইনফিউশন নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে E T L, Fuwang Food, A B Bank first mutual fund, B D Thai, Fuwang Ceramic, Shinepukur Ceramics, Intraco, Uttara Bank, U C B এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইটিএল আজকে মূলত চুরানব্বই লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে ফুয়াং ফুড একাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই আটষট্টি লাখ থেকে চুয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি যদি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে কিছু সেক্টর ভালো করছে, কিছু খারাপ করছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে bank, financial institution, jute sector, service and real estate, cement, tannery industries, telecommunication, insurance, paper and printing এবং IT sector খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে দেখা যাচ্ছে food and allied, miscellaneous, ceramic sector, fuel and power, mutual fund, corporate bond, textile, engineering sector, pharma এবং ট্রাভেল লেজার এগুলো ভালো করেছে। এর মধ্যে সিরামিক এবং মিউচুয়াল ফান্ড বেশি ভালো করেছে। তো আমরা যদি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ উত্তরা ব্যাংক তারা অ্যানুয়ালি সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস পাঁচ টাকা উনাশি পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু বত্রিশ টাকা সাত পয়সা, তাদের রেকর্ডেড বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো যাই হোক, উত্তরা ব্যাংকে আমি মনে করি যে খুবই ভালো পরিমাণে ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে, যেটা উক্ত কোম্পানির ইনভেস্টর বা বিনিয়োগকারীদের জন্য অবশ্যই একটি ভালো সংবাদ, যার কারণে ব্যাংকের শেয়ার দর কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। উভয় বাজারে সূচকের নেতিবাচক হলেও বেড়েছে লেনদেন। তো কি বলেছে, চলতি সপ্তাহের প্রথম দুই কর্মদিবস টানা নেতিবাচক থাকার পর তৃতীয় কর্মদিবস মঙ্গলবার উভয় শেয়ার বাজারে প্রধান সূচক ইতিবাচক প্রবণতায় টান নেয়। তবে একদিন পর আজ বুধবার উনিশেই মার্চ উভয় বাজারে সূচক সূচক নেতিবাচক প্রবণতায় ফিরে যায়। তবে এদিন উভয় বাজারের লেনদেন ছিল ইতিবাচক। তো যাই হোক, আজকে হয়তো বা সূচক বৃদ্ধি পাওয়াটা প্রত্যাশিত ছিল, কিন্তু বাজারে হঠাৎ করে সেল প্রেশার থাকার কারণে দেখা গেল যে সূচক আবার নেতিয়ে পড়ে। তো দেখা যাক আগামীকাল হয়তো আবার সূচক ঘুরে দাঁড়াতে পারে বলে মনে হয়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ছাব্বিশ লাখ সাতাশ হাজার শেয়ার বিক্রির ঘোষণা। Share বাজার তালিকাভুক্ত বহুজাতিক কোম্পানি লাফার্জ হোলসিম বাংলাদেশ পিএলসির এক কর্পোরেট স্পন্সর শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে। তো জানানো হয় কোম্পানির corporate sponsor Sinha fashion limited দুই কোটি আটাত্তর লাখ পঁয়তাল্লিশ হাজার শেয়ারের মধ্যে ছাব্বিশ লাখ সাতাশ হাজার শেয়ার বিক্রি করবে। তো আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে তিনি ডিএসইর মাধ্যমে প্রচলিত বাজার মূল্য বা পাবলিক বা ব্লক মার্কেটে কোম্পানিটির উল্লেখিত শেয়ার বিক্রি করা হবে। তো যাই হোক, শেয়ার বিক্রির ফলে আমি মনে করি কিছুটা সেল প্রেশার থাকার সম্ভাবনা থাকবে, যার ফলে উক্ত কোম্পানির শেয়ার দর কিছুটা হলেও হ্রাস পেতে পারে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বিএসইসি কে শক্তিশালী করতে চার সদস্যের কমিটি গঠন। কি বলছে, Share Bazar নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission কে শক্তিশালী করার লক্ষ্যে চার সদস্যের একটি কমিটি গঠন করেছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। এই কমিটি বিএসইসির কার্যক্রম এবং শেয়ার বাজারের স্থিতিশীলতা ও উন্নতির জন্য বিভিন্ন সুপারিশ করবে। এই কমিটির উদ্দেশ্য হচ্ছে বিএসইসির কার্যক্রম শক্তিশালী করা, শেয়ার বাজারে মনিটরিং বাড়ানো, বিনিয়োগ আকর্ষণ করা এবং বাজারকে স্থিতিশীল রাখা। তাছাড়া শেয়ার বাজারে তারল্য তথা অর্থের প্রবাহ বাড়ানো, কর্পোরেট গভর্নেন্স মান উন্নয়ন এবং নতুন কোম্পানি তালিকাভুক্তির উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য সুপারিশ করা হবে। তো যাই হোক, আমি মনে করি এই কমিটি শুধু গঠন করলেই হবে না, সেগুলো অবশ্যই যে দায়িত্ব থাকে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করা, তাহলে মার্কেটকে একটি স্থিতিশীল অবস্থায় আনা সম্ভব হবে, অথবা কখনোই তা সম্ভব হবে না। তো দেখা যাক তারা কতদূর কি করতে পারে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। উনিশে মার্চ ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছাব্বিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট ছাব্বিশ কোটি বিরানব্বই লাখ বিয়াল্লিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো bank Asia, Marico, Khan brothers, Alhaj textile এবং মেট্রো স্পিনিং। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে আঠারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলোর শেয়ার সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে শেয়ার বাজারের ঝুঁকির কথা বিবেচনা করেই বিনিয়োগ করবেন। তো আজ পর্যন্ত ভিডিও বাড়াবো না, আজ পর্যন্ত এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।